সিলেট নগরীতে অবৈধ যানবাহনের বিরুদ্ধে পুলিশের অভিযানে ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ ও ভাঙচুর করেছেন ব্যাটারি চালিত রিকশাচালকরা। এ সময় ডিসির কার্যালয় ঘেরাও করেন তারা। এর আগে চলাচলের অনুমতির দাবিতে বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দুপুরে তারা মিছিল বের করেন। সিলেট ব্যাটারি চালিত রিকশা মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ, ভাঙচুর, ডিসির কার্যালয় ঘেরাও। স্থানীয়রা জানান, সকালে চৌহাট্টা আলিয়া মাদ্রাসা মাঠে জড়ো হন শত শত রিকশাচালক। সেখান থেকে দুপুর বারোটার দিকে মিছিল নিয়ে তারা চৌহাট্টা পয়েন্টে আসেন এবং বাঁশ ফেলে সড়ক অবরোধের চেষ্টা করেন। তবে পুলিশি উপস্থিতির কারণে বড় ধরনের অচলাবস্থা তৈরি হয়নি। চালকদের স্লোগানে পুরো এলাকা মুখর হয়ে ওঠে। মিছিল শেষে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেন রিকশা চালকরা। এ সময় তারা জেলা প্রশাসককে স্মারকলিপি দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রিকশা চালকদের একাংশ মিছিল সহকারে কয়েকটি সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুর করেন। একই সময় সিটি কর্পোরেশনের গেটে ভাঙচুর করেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ব্যাটারি চালিত রিকশাচালকদের বিক্ষোভ, ভাঙচুর, ডিসির কার্যালয় ঘেরাও। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, রিকশাচালকদের বিক্ষোভ মিছিল ঘিরে সতর্ক ছিল পুলিশ। তবে আজ অভিযান পরিচালনা করা হয়নি। রিকশাচালক ও বিভিন্ন সংগঠনের দাবিগুলো পর্যালোচনা করা হচ্ছে, তবে অভিযান স্থগিত করা হয়নি। গত তিন দিনে নগরীতে পুলিশের অভিযানে শতাধিক যানবাহন আটক ও মামলা দেওয়া হয়েছে। বুধবার চব্বিশ সেপ্টেম্বর অভিযানের তৃতীয় দিনে ঊনসত্তরটি যানবাহন আটক করা হয়। এর মধ্যে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা ছিল চুয়াল্লিশটি। কাগজপত্র না থাকায় একত্রিশটি যানবাহনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। আটক যানবাহনের মধ্যে ছিল সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল, পিকআপ, ট্রাক ও ব্যক্তিগত গাড়ি।